আজকে যদি ইসলাম আসে, কোরআনের বিধান অনুযায়ী সমাজ চলে, তাহলে এই মেহনতি মানুষ তার অধিকার ফিরে পাবে। ইউএন জাস্টিস, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে ফিরে আসতে হবে কোরআনের দিকে, ইসলামের দিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এদেশের একজন নাগরিক হিসেবে আমাদের যে মৌলিক পাঁচটা অধিকার ছিল, সে অধিকারও তো আমরা পাইনি। পেয়েছি কি? একজন লোক অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, যে পাঁচটা বিষয় আমার পাওয়ার অধিকার আমার, আর যিনি দায়িত্ব থাকবেন তার দায়িত্ব হলো এগুলা দেয়া। আমি আমার অধিকার বুঝি না, অধিকার নেয়ার জন্য আমি প্রস্তুত না, চেষ্টা চালাই না। কিছু মানুষের কাছে আমরা এই সামান্যতম উপহার তুলে দিচ্ছি। এই টাকাগুলো কার? আপনাদেরই। আপনারা টাকা দেন না সংগঠনকে? এই টাকা দিয়ে আজকে বিগত সময় বাংলাদেশ জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন যেখানে বিপন্ন মানবতা সেখানেই তারা দাঁড়িয়েছে। আজকে সিলেটে বন্যা হয়েছে, সেখানে আমাদের আমির জামাত সহ আমরা গাজীপুর থেকে একটা টিম গিয়েছিলাম। আমির জামাত কোমর পর্যন্ত পানিতে নেমে বন্যার্তদেরকে সহযোগিতা করেছে। সেই দিনাজপুরে কোথায় পূজা করতে যাওয়ার সময় অমুসলিম ভাইয়েরা পানিতে ডুবে 50 জনের মতো মারা গিয়েছে, সেখানে সবার আগে আমির জামাত ছুটে গিয়েছে। সেরকম যেখানেই সমস্যা হচ্ছে আমাদের সংগঠন তাদের পাশে আছে। 24শে আগস্ট বিপ্লবের সময় যারা নিহত হয়েছে প্রত্যেকের ফ্যামিলিকে জামাত ইসলামের পক্ষ থেকে 2 লাখ করে টাকা দেওয়া হয়েছে। এগুলো কাদের টাকা? আপনাদের 100 টাকা, 50 টাকা, 20 টাকা দেওয়ার যে আনত দিয়ে আমরা মাসে মাসে সেই টাকা জমানোর টাকা প্রত্যেকটা আহত ফ্যামিলিকে আমরা চেষ্টা করেছি সহযোগিতা করার। সম্মানিত ভাইরা, আজকে এই আত্মমানবতার সেবায় নিয়োজিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত ইসলামী, এই কাজগুলা তখনই আরও বেশি করে করা সম্ভব যখন রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব পালন করার মতো সুযোগ হবে, তখন সেই কাজটা করা আরও বেশি সহজ হয়ে যাবে। অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর রাতের বেলায় ঘুরে ঘুরে দেখতেন কার কী অভাব আছে। এক বাসায় যাওয়ার পরে এক বাসার মধ্যে পাতিলে আগুন জ্বলছে, পানি গরম করা হচ্ছে, বাচ্চারা কান্নাকাটি করে ঘুমায় গিয়েছে। রাতের বেলায় গিয়ে যখন ওমর জিজ্ঞেস করলেন, তোমার এখানে কি হচ্ছে? বলছে, আমার বাসায় খাবার নেই, বাচ্চারা খাবার পাচ্ছে না, কান্নাকাটি করছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি চুলোতে আগুন ধরেছি, পানি জাল করছি। বাচ্চারা সান্ত্বনা নিয়ে এক পর্যায়ে ঘুমায় গিয়েছে। হযরত ওমর নিজের কাঁধের মধ্যে আটার বস্তা নিলেন, সেই বাড়িতে পৌঁছে দিলেন।
অর্ধ পৃথিবীর খলিফা, তাদের চাকচিক্য ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাটিতে শোয়া দেখে তার পিঠের মধ্যে যে পাটির দাগ পড়ে গিয়েছিল, বলেছিলেন আমি আপনার জন্য একটা জাজিম বানিয়ে দেই, তোষক বানিয়ে দেই। আল্লাহ রসুল বলেছেন না, আমি দুনিয়াতে
শান্তির জন্য আসেনি।
এই ভোগবিলাসের জন্য আসি নাই। আজকে যদি ইসলাম আসে, কোরআনের বিধান অনুযায়ী সমাজ চলে, তাহলে এই মেহনতি মানুষ তার অধিকার ফিরে পাবে। আজকে যারা আন্দোলন করেছে তাদের দাবি কি ছিল? ইউয়ান জাস্টিস, ন্যায় বিচার প্রতিষ্ঠা। এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে ফিরে আসতে হবে কোরআনের দিকে, ইসলামের দিকে। আল কোরআনের দিকে যদি ফিরে আসতে পারে, আল্লাহর আইনের দিকে যদি ফিরে আসতে পারে, আল্লাহর আইন পারে ইনসাফ প্রতিষ্ঠা করতে, নাকি অন্য কিছু পারে? আজকে সমাজে বিচার ব্যবস্থা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা ফাসিক, জালেম, কাফের। তিনভাবে আসছে আয়াতটা। আজকে বিচার ফয়সালা হচ্ছে কোরআন অনুযায়ী, সেটা যদি হয়, আজকে বিচারের ব্যবস্থা কি? এক লোককে মেরে ফেলছে, তাকে জেল দেয়া হয়, এটা কি ন্যায় বিচার হলো? এক লোককে মাথা ফাটাই দিছে, তাকে কয়েক হাজার টাকা জরিমানা করা হয়, 2 মাসের জেল দেওয়া হয়, ন্যায় বিচার না, আদল না। আদল হলো যা করেছে তাই করতে হবে, তাহলে এর থেকে অন্য শিখবে। সম্মানিত ভাইরা, সেহেতু বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই কাজটা করছে, মেহনতি মানুষের কল্যাণ করার জন্য এই শ্রমিক কল্যাণের প্রতিষ্ঠা 1968 সাল থেকে শ্রমিক কল্যাণ এই কাজটা করে যাচ্ছে। সেহেতু আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা যে সরকারের কাছে যে 5টা মৌলিক অধিকার পাই, আমাদের পাওয়ার অধিকারী আমরা, সেটা পাওয়ার জন্য একা একা বললে হবে? একা একা বললে হবে না, সংঘবদ্ধভাবে বলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সে জাতির ভাগ্য ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ সে নিজের ভাগ্য পরিবর্তন করতে সচেষ্ট না হয়। তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য আমাদেরকে সচেষ্ট হওয়া লাগবে। আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের মানুষ যে অবস্থা হয়েছে, এই দুর্নীতি দুঃশাসন করে এদেশের মানুষকে অতিষ্ঠ করে ফেলেছে। আজকে বাংলাদেশের মানুষ বলতেছে যে আমরা অনেক কিছু দেখেছি, আমরা ইসলাম খোলাফায়ে রাশেদার যুগ কেমন সুন্দর ছিল, সোনালী যুগ ছিল, সেটা আমরা দেখতে চাই, বলতেছে না? সেহেতু আজকে শ্রমজীবী মানুষ, আজকে সমাজের মধ্যে আমার কোনো মূল্যায়ন নাই, ভোটের সময় আমার একটু মূল্যায়ন হয়, তাই না? আমার কাছে নেতারা আসে, ভোট চায়, সিস্টেম হয়ে গেছে, আমাকে এসে 5,000 টাকা দেয়, 2,000 টাকা দেয়, আমি ভোট পরিবারের সব ভোটগুলো দিয়ে দিই। হয় না এরকম হচ্ছে? আপনি একটু খেয়াল করেছেন? সে আপনি মনে করেন যে একটা ভ্যান গাড়িতে আপনি কিছু সবজি বিক্রি করেন, আগেও চাঁদাবাজি হতো, এখন আবার বোর্ড পাল্টে হচ্ছে, হচ্ছে কি না? হচ্ছে। আপনার কাছ থেকে বলতেছে এখানে বসতে হলে দৈনিক 50 টাকা তোমাকে চাঁদা দিতে হবে। দৈনিক 50 টাকা দিলে মাসে কত? 1500, বছরে কত? 18,000, 5 বছরে 90,000। আপনি দিলেন কত 5 বছরে? 5 বছরে নেতা বানাইছেন আপনি ভোট দিয়া, আপনি নিয়েছিলেন কত? 2,000 বা 5,000, দিলেন কত? 90,000। একদিনও কি ক্যালকুলেশন করেছেন? ক্যালকুলেশন এটাই। সেহেতু সামনে এই ভোট দেওয়ার ক্ষেত্রে চিন্তা করতে হবে সৎলোক কোনটা। আসিয়া নমরুদের স্ত্রী হয়েও মুসার প্রতি সমর্থন দেওয়ার কারণে সে জান্নাতে যাবে, আর নবীর স্ত্রী হয়েও অনেকে পারে নাই, পারবে না। কেন? সমর্থন না আপনার কি ছিল? আপনার সমর্থন একটা ভোটের কারণে এই লোকটা যা খারাপ কাজ করেছে সকল দায়ভার আপনার ঘাড়ে আসবে, আবার ভালো করলে সেটা আসবে। আপনি এখন কোন মাস সাদিকিন, সৎলোকের সঙ্গে হবেন নাকি চাঁদাবাজের সঙ্গে হবেন না সন্ত্রাসীর সঙ্গে হবেন, সেটা আপনার মূল্যায়ন করার বিষয়, জাতির মূল্যায়ন করার বিষয়। সম্মানিত ভাইরা, সেহেতু আসুন আমরা আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য, এদেশের মানুষকে তার ন্যায্য অধিকার দিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে আপনাকে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধি করে দুনিয়াতে পাঠিয়েছেন, যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সে দায়িত্ব পালন করার মধ্য দিয়ে নিজেরা এই সমাজকে সুন্দর করে দুনিয়াতে সুন্দরভাবে স্বস্তিতে শান্তিতে বসবাস করি, আখেরাতে আমরা এই কাজের মধ্যে দিয়ে পরকালীন মুক্তি নিশ্চিত করি। এটা যদি করতে পারি তাহলেই শান্তি আসবে, নচেত শান্তির কোনো পথ নেই। সম্মানিত ভাইরা, আসুন আগামী দিনে আমরা এই শ্রমিক কল্যাণের হাতকে আরও শক্তিশালী করার মধ্য দিয়ে আপনি যেখানে অবস্থান করছেন, আপনার আশেপাশে যারা আছে সবার কাছেই মেসেজ পৌঁছাবেন যে শান্তি পেতে হলে আসতে হবে কোরআনের দিকে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যেটা পড়েছি সে অনুযায়ী সমাজ, ব্যক্তি, পরিবার, রাষ্ট্র ঢেলে সাজা হবে, গঠন করতে হবে। এটাই আমি কমিটমেন্ট করেছি, এর বাইরে থাকার কোনো সুযোগ নেই। সুযোগ আছে কি? সুযোগ নেই। এই কথাটা বলতে হবে, বলার মধ্য দিয়ে আমরা এই সমাজকে সুন্দর করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দিন বোঝার এবং পরকালীন মুক্তি পাওয়ার জন্য যেই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই জ্ঞান অনুযায়ী আমাদেরকে চলার এবং এই সমাজকে সুন্দর করার জন্য ভূমিকা রাখার তৌফিক আল্লাহর কাছে কামনা করে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত শ্রমিকের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
রসুলের পথ ধরে চলতে, ন্যায় ইনসাফের কথা বলতে, রসুলের পথ ধরে চলতে, ন্যায় ইনসাফের কথা বলতে।